আরে পূর্ব আর পশ্চিমে রওজা আমার বাবা সিপাহী সালা নাসিরউদ্দিন সাহেবের। এইখানে না আসলে বুঝতে পারবেন না কিভাবে হইল পূর্ব আর পশ্চিমে রওজা। এটা কোনো মানুষের চিন্তা না, এটা স্রষ্টার নিজের দান। আল্লাহ তাআলাকে রাজি খুশি করে গেছে আমার বাবা সিপাহী সালা নাসিরউদ্দিন। উনি আল্লাহ তাআলাকে রাজি খুশি করে তার আশেকদের বইলা গেছিল, আমি যদি পর্দা নেই, পর্দা নেওয়ার পরে আমাকে পূব পশ্চিমে রওজা কইরা দিও। তার আশেকরা বলছিল, না এটা সম্ভব না, শরীয়ত অনুযায়ী যা করতে পারবো তাই করব। আপনি যদি পারেন পর্দা নেওয়ার পরে নিচের থেকে ঘুরে দেখায়েন, আমার স্রষ্টার খুশিতে অলি আল্লাহর যে মৃত্যু নাই সেইটা প্রমাণ করার জন্য বাংলার বুকে মুরারবন্দে একশো বিশ আউলিয়ার সিপাহী সালা নাসিরউদ্দিন বাবা কবরের নিচের থেকে ঘুইরা পূব পশ্চিমে চলে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মক্কার দিকে তার মাথা, পূর্ব দিকে তার পাও। আপনারা তো অনেকেই অনেক ফাউ কথা বলেন, অলি আল্লাহ নাকি কিচ্ছু নাই, অলি আল্লাহ নাকি কিছু করতে পারে না। আরে চ্যালেঞ্জ স্বরূপ বইলা গেলাম, চলে আসেন মুরারবন্দে সিপাহী সালা নাসিরউদ্দিন বাবার দরবারে। এইখানে আসলে বুঝতে পারবেন আল্লাহর অলিদের মৃত্যু হয় না, আল্লাহর অলিরা সবসময় জিন্দা। জিন্দা অলির কাছে আসছিলাম, জিন্দা অলির কাছে আসার জন্য আপনাদের দাওয়াত দিলাম। মাঘ মাসের চোদ্দ তারিখ, পনেরো তারিখ আর ষোলো তারিখ চলে আসবেন মুরারবন্দে, দেখা হয়ে যাবে আশেক মাস্তান পাগলদের সাথে। আর যদি পারেন এই টাইমের বাইরে যে কোনো সময় আইসা ঘুরে যাবেন। একজন একশো বিশ জন অলির দরবার আছে এইখানে। বাবা সিপাহী সালা নাসিরউদ্দিনের সাথে এককভাবে মিলন করতে পারবেন। মেলার সময় আসলে লক্ষ লক্ষ মানুষের সাথে, মেলা ছাড়া নির্জনে নিরিবিলি বাবার সাথে নিজের দুঃখ কষ্টের কথা বলতে পারবেন। তাই বলি চলে আসেন মুরারবন্দ একশো বিশ অলি সিপাহী সালা নাসিরউদ্দিন, পূব পশ্চিমে রওজা। সুবহানাল্লাহ, আল্লাহর অলিদের মৃত্যু নাই, বারবার প্রমাণ করে দেয় আল্লাহ, কিন্তু মুনাফেক আহাম্মকরা বুঝে না। কিছু নাস্তিকের দল আসছে যারা পাঁচই আগস্টের পর থেকে যে কোনো ভাবে অলি আল্লাহর দরবার গুলারে ভাঙচুর করে অলি আল্লাহর দরবার গুলাকে নষ্ট করার চেষ্টা করতেছে। এরা কারা আমরা চিনি, আপনারাও চিনেন। সেই যে ওহাবি, খারিজি, নাস্তিক, এগুলা কাকে বলবো? যে নাকি এজিদ অনুসারী, এজিদের বাচ্চা আছে কিছু, তারা যে কোনো ভাবে কিভাবে ধ্বংস করা যাবে আল্লাহর অলির দরবার, কিভাবে নষ্ট করা যাবে পাগল ফকিরের মন, সেই দিকে অস্থির হয়ে রয়েছে। যেমন ছিল ইয়াজিদ মাওলা হোসাইন আলাইহি ওয়াসাল্লামকে কতল করার জন্য কারবালার ময়দানে রক্তাক্ত করে দিছিল, সারা দুনিয়ার আশেকের অন্তর আজও ভিজা রক্তে। ঠিক সেইভাবেই এখন আমরা দেখতেছি বাংলার বুকে জায়গায় জায়গায় অলি আল্লাহর দরবার গুলা ভাঙতেছে। অলি আল্লাহর দরবারে যে পাগল ফকির গুলা থাকে তাদের ইচ্ছা মতো নির্যাতন করতেছে, কি করতেছে না করতেছে বলতে পারি না, মনের ভিতরে অস্থির হয়ে যায়, মাঝে মাঝে পাগল হয়ে যায়। সেই এজিদ মাবিয়ার সন্তানের মতো অনেক মুনাফেকের বাচ্চারা আজকে বাংলার বুকে চলে আসছে। কিন্তু তাদের বলতে চাই, আরে মুনাফেক, তোরা অলি আল্লাহর মাহাত্ম্য বোঝ, অলি আল্লাহর জীবনী দেখ। আমার বাবা সিপাহী সালা নাসিরুদ্দিন সাহেব একশো বিশ জন অলির সিপাহী, উনি বাংলার বুকে আসছে ইসলাম প্রচার করার জন্য। ইসলাম প্রচার কইরা এমন দৃষ্টান্তমূলক প্রমাণ রেখে গেছে আল্লাহ তাআলার নিদর্শন, যে মৃত্যু হয়ে যাওয়ার পরে তোরা তো বলস আল্লাহর ওলি মারা যায়, তোদের কথা মতোই আমাদের কথা হলো আল্লাহর ওলি পর্দা নেয়, তোর মারা যাক আর আমার পর্দা নেই, কবরের নিচের থেকে ঘুরে দেখাইতে পারছে তোর কোনো বাপদাদা। আরে এজিদের বাচ্চারা, তোকে তো কোনো চিহ্নই নাই, মাজার হইব কই থেকে? আর আমার বাবা আল্লাহর রহমতে সিপাহী সালা নাসিরুদ্দিন, সে রওজা নিচে আবার ঘুরাইয়া সুবহানাল্লাহ, আল্লাহর ওলি গো মৃত্যু নাই। তাই বারবার বলতে চাই, আল্লাহর ওলির দরবারে আসো, আল্লাহর ওলির দরবারে আইসা অন্তরের জ্বালা মিটাও, মনের খোরাক মিটবে আল্লাহর ওলির দরবারে। তাই বারবার আসতে হবে, ঘুরে ঘুরে আসতে হবে আল্লাহর ওলির দরবারে। আল্লাহর ওলির দরবার ছাড়া অন্তর শান্তি হবে না, অন্তর পরিষ্কার হবে না। আল্লাহ ওয়ালাদের কাছে না যাইতে পারলে আল্লাহ ওয়ালা হওয়া যাবে না। সবাই চলে আসবেন মুড়ারবন্দে মাঘ মাসের চোদ্দ পনেরো ষোলো, দেখা হয়ে যাবে লক্ষ লক্ষ আশেক মস্তান পাগল ফকিরের সাথে। যারা বাবা সিপাহী সালা নাসিরুদ্দিন রে অন্তর দিয়া ভালোবাসে, কলিজা দিয়া ভালোবাসে, তাদের সাথে দেখা করার জন্য চলে আইসেন মাঘ মাসের চোদ্দ পনেরো ষোলো।